Welcome back to my YouTube channel. কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আর আমিও মোটামুটি আছি ভালো, কারণ প্রচণ্ড হচ্ছে এখন আমাদের ঘুম পেয়ে গেছে। আর ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি, যেহেতু এখন দুটো বিয়াল্লিশ বাজে, মানে দুপুরবেলা। এখন হচ্ছে আমরা একটু শোবো, তা হ্যাঁ এখন হচ্ছে আমরা একটু শোবো, শুয়ে তারপরে যাব, কারণ মাম্মামের আজকে কলকাতায় প্রোগ্রাম আছে, তো তার জন্য কলকাতায় প্রোগ্রাম আছে।
আমার তোর দেখো ঢুলে গেছে।
আগেরবারও গিয়েছিল, কিন্তু আগেরবার তাড়াহুড়োতে ব্লগ করা হয়নি, তাই এবারে ভাবলাম করি। তিন চারটে গান আছে, ও নাচবে। যদিও কি বলে ওর শরীরটা খারাপ, আমি ভাবছিলামই যাব না, কিন্তু কি বলে ও না গেলেও একটা কেমন লাগে, এমনি নাম দিয়ে দিয়েছে, আর তার উপর ও বলছে আমি যাব আমি যাব। তো চলো ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি, ভিডিওটা দেখতে থাকো। যাওয়ার সময় একেবারে দেখাবো মামাম রেডি হবে। আসলে মামাম হচ্ছে ফার্স্ট গান মামামের ঝুবি ডুবি, ওই থ্রি ইডিয়ট যে থ্রি ইডিয়ট মুভির যে গানটা, ওই গানটা দেখো।
এই দেখো, এই দেখো, আমি শাড়ি দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, দেখুন
এই যে এইটা পরবে মাম্মাম, আর প্যান্টটা তো ওই যে পরে আছে, প্যান্টের ওটা দড়ি ঝুলছে, প্যান্টটা তো পরে আছে, শুধু শাড়িটা পরবে। আর ওপরে হচ্ছে ওই
কত সুন্দর হাত দিন একবার আমরা।
হ্যাঁ ওপরে ফুল হাতা একটা এ পরবে, জার্সির মতো। তো চলো কি বলে একটু শুয়ে নি, ও রেডি হবে, তারপরে দেখাচ্ছি। সো গাইস মামাম ওই যে রেডি হয়ে গেছে। রেডি হয়েছে বলতে ও ডান্সের ডান্সের ড্রেসটা পরেছে, আর এমনি রেডি হয়ে গেছে, শুধু ওখানে গিয়ে শাড়িটা পরবে, কারণ শাড়িটা পরিয়ে নিয়ে যায়নি অন্য স্টাইলে, তো তো জার্নিং করে যাবে ও, কি বলে এ হয়ে যাবে, শাড়ি সেই খুলে যাবে।
আমাদের এখন
তো মামা মেয়ে দেখো
এখন আমরা সাত নদী তেরো নদী পার হব।
এক্ষুনি ফেলে দিত। ওই যে ওখানে দুধ বিস্কুট খাচ্ছে, তো ও দুধের ওপর দিয়ে উঠে এসে তোমাদেরকে বলছে, মানে বুঝতে পারছো যে কিরকম।
সাত নদী তেরো নদী পার করবো এখন।
আসলে বাইরে বৃষ্টি পড়ছে ওই জন্য বলছে। সাত সমুদ্র তেরো নদী পার হতে হবে না, কারণ রাবিশ ফেলে দিয়েছে। তো চলো খেয়ে নি, তারপরে দেখাচ্ছি। গাইস এই দেখো এখন সবাই হচ্ছে মেট্রোর জন্য দাঁড়িয়ে আছি স্টেশনে, আর মামামরা সব দুষ্টুমি করছে দেখো সবাই ওরা। তো ফাইনালি এখানে পৌঁছে গেছি আমরা। আর পৌঁছে হচ্ছে মামামকে শাড়িটা মানে পিন আপ করেই এনেছিলাম, আর তাই সাজানোটা তাড়াতাড়ি হয়ে গেছে। আর এই দেখো এখানে ওর মা ওকে সাজাচ্ছে, সবাই সাজের এখন পর্ব চলছে, কারণ প্রোগ্রাম এক্ষুনি একটু বাদেই স্টার্ট হবে, ওই জন্য তাড়াতাড়ি করছে সবাই। আর এখানে দেখো দুই বোন দু মিলে কি গল্প, দুজনে বসে বসে গল্প করছে, আর ওর সাথে ও আছে, ওকেও বসিয়ে দিয়েছে যে আবার ও মানে ও গল্প শুনছে আর ওরা করছে, এরকম একটা ব্যাপার।
Listen to me. बेकरार मैं बेकरार दिल बस किसी से जल्दी से। चिकनी कमर पे तेरी मेरा दिल फिसल गया। आजकल तेरे मेरे प्यार के चर्चे हर।
चादर ओढ़े या खड़ा कोई। और बात है कहां से?
কৌশিক এবং রিঙ্কিকে। কৌশিক আর রিঙ্কির হাতে আমরা একটা ছোট্ট স্মারক তুলে দিতে চাই। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ মডার্ন ডান্স গ্রুপকে আমাদের মধ্যে এসে আমাদের মধ্যে এসে আমাদের মনোরঞ্জন করার জন্য আজকের সন্ধ্যায়।
তো গাইস এখানে এখন ফটো টটো তোলা হবে, ওই জন্য সবাই মিলে মস্তি করছে দেখো। তো ফাইনালি মামামদের নাচ ফাচ সব কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমরা বাড়ি ফেরার পালা, বাড়ি ফিরছি। আর সবাই হচ্ছে প্রচণ্ড পরিমাণে ক্লান্ত হয়ে গেছে, সত্যি কথা বলতে আর পারছে না। বন্ধ করো, একটু বন্ধ করো। তো চলো এইমাত্র ফাংশন করে এলাম। আর মামাম হচ্ছে এখন কি বলে খুবই ক্লান্ত হয়ে গেছে, ও হচ্ছে ঘুমিয়ে পড়বে। আর ওর বাবা ওখানে টিভি দেখছে। আর এই যে মাম্মা, কেমন হলো মাম্মা ফাংশন?
ভালো। আমি টপি পেশি দাঁড়াও দেখাচ্ছি।
ভালো দিচ্ছি। আসলে সত্যি কথা বলতে কি, ওরা ট্রফি নিয়ে নাচতে নাচতে আসছিল, ও যে গ্রুপ থেকে পেয়েছে।
মা মা মামি বললে সবাই চিল্লাবে, মানে দিদি একটা উপরে ও করে উঠেছে টপিপে।
হ্যাঁ, আর ও তো ঘুমিয়েই পড়েছিল আস্তে আস্তে, তাও ওর বন্ধু জেগেছিল। আর ও হচ্ছে ঘুমিয়েই পড়েছিল, ওরা একটা দিদির কোলে পুরো ঘুমাচ্ছিল অঘরে। আর কি বলে বাড়ি এসে দেখো কোনো ঘুম নেই, জেগে বসে আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর হ্যাঁ, ডান্সের ভিডিওগুলো দেখবো। আসলে না ডান্সের ভিডিওগুলো ছাড়লে একটু প্রবলেম হয়, কপিরাইট প্রবলেম। আর আমি ঠিক সত্যি কথা বলতে ওই কপিরাইট ক্লিন করে যে মানে চ্যানেলে ডিলিট করা সেটা ঠিক পারি না, ওই জন্য ডান্সের ভিডিওগুলো ছাড়া যায় না।
এই নে সে খুবই ক্লান্ত গো মামি।
যদি তোমরা কেউ জেনে থাকো যে কপিরাইট কীভাবে এ করে মানে ওড়ায়, তাহলে তোমরা কমেন্ট করে জানিও। কারণ আমি সত্যি নতুন তো, ওই জন্য কপিরাইটটা বুঝি না যে কপিরাইট, দাঁড়াও কথা বলছি।
বেলুন,
ওই জন্য সত্যি কথা বলতে ডান্সের যে কটা ভিডিও ছাড়ি ওই অ্যাঞ্জেল তিতলি জিরো থ্রি চ্যানেলে, মানে ওই চ্যানেলে ডান্সের ভিডিও যেহেতু প্রথমে ছাড়ি, ওই জন্য ওই চ্যানেলটা অতটা ই হয় না বলে ওই জন্য ওই চ্যানেলেই ছাড়া হয়।
বাবা বেলুন ফুলে দিয়েছে। ও মা যেন পাত্তা করে রেখেছিল।
আর আমার প্রত্যেকটা ডান্সের ভিডিও মেয়ের দেখতে পেলে না, এই দিকে তাকাও, সোজা দিকে তাকাবে।
মামি অন্যদিকে তাকিয়ে আসি কেন?
এই যে আমার প্রত্যেকটা ডান্সের ভিডিও দেখতে পেলে তোমরা হচ্ছে অ্যাঞ্জেল তিতলি জিরো থ্রি চ্যানেলে ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, দেখবে মেয়ের প্রত্যেকটা ডান্সের ভিডিও ওতেই দেখতে পাবে। আর এতে যেগুলো কপিরাইট আসে না সেই ভিডিও কটা মানে ভিডিও ছাড়া আছে, এমনি ডান্সের ভিডিও ছাড়তে পারি না, তাও দেখবো ছেড়ে, যদি কপিরাইট না আসে তাহলে তোমরা এই চ্যানেলেই ডান্সের ভিডিওগুলো পাবে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট বলে দাও।
কোন
চলো টাটা।
এটা?